আজকে আপনাদেরকে একটি ৫ কোটি টাকার একটি বিল্ডিং দেব ১ কোটি ৯৫ লক্ষ টাকা দিয়ে। ১৪ শতক জমি, ৮ শতকের উপরে অত্যাধুনিক মানের একটি বিল্ডিং, তাও আবার সাততলার ফাউন্ডেশন পেয়ে যাচ্ছেন আপনি এই বিল্ডিংটি খুবই সহজে। এবং এ ধরনের চেয়েও ছোট বড় আরও অত্যাধুনিক অসংখ্য বিল্ডিং, ছোট বড় সেমি পাকা ঘর, রেডিমেড বিল্ডিং সহ বড় বিল্ডিং আমাদের হাতে ৫ লক্ষের উপরে রয়েছে। আপনি কী ধরনের কিনবেন আমাদেরকে জানান। আর বিক্রি করতে চাইলে অবশ্যই আমরা আপনাকে ভালো দামে বিক্রি করে দেব। আপনি মিডিয়া হলে আমাদের পার্টনার হতে পারবেন, সস্তা জমির মধ্যে বিনিয়োগ করে আপনি প্রফিট করতে পারবেন। বিল্ডিংটি দেখতে থাকেন, এটি ১ কোটি ৯৫ লক্ষ টাকা দিয়ে ১৪ শতক জমি, ৮ শতকের মধ্যে সাততলার ফাউন্ডেশন, আর যা আরগুলা সামনে গার্ডেন করা, খুবই সুন্দর অত্যাধুনিক এই বাড়িটি। যারা কিনতে চান এখনই যোগাযোগ করবেন, ভিডিওটি শেয়ার করবেন। এবং চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে সিটির মধ্যে আমাদের ১১টিরও অধিক অফিস রয়েছে। গ্যারান্টি সহকারে জমি কিনতে আপনি এখানে চলে আসবেন। আর বিক্রি করতে চাইলে আমরা আপনাকে ভালো দামে বিক্রি করে দেব। জমি কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনার হয়ে ব্যবসা করতে চান, আপনার আশেপাশে আপনার পরিচিত মহল বিক্রি করবে।